সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং এক, গ্রিডের সাহায্যে তিন ভাগের দুই এবং পাঁচ ভাগের এক ভগ্নাংশ দুইটির যোগফল নির্ণয় করো। এখানে চিত্র কয়ে আয়তক্ষেত্রটি তিনটি সমান কলামে বিভক্ত, যেখানে তিন ভাগের দুই অংশ হলুদ রং করা। চিত্র ক্ষয়ে আয়তক্ষেত্রটি পাঁচটি সমান সারিতে বিভক্ত, যেখানে পাঁচ ভাগের এক অংশ সবুজ রং করা। এখন তিন ভাগের দুই এবং পাঁচ ভাগের এক এই ভগ্নাংশ দুইটিকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে প্রথমে তিন এবং পাঁচের লসাগু হবে পনেরো। তাহলে তিন ভাগের দুই ভগ্নাংশের ক্ষেত্রে প্রথম ভাগফল সমান পনেরো ভাগ তিন সমান পাঁচ, সুতরাং তিন ভাগের দুই। এখন এই ভগ্নাংশটির হর এবং লবকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে পরবর্তী অংশটি হবে দুই পূরণ পাঁচ ভাগ তিন পূরণ পাঁচ সমান পনেরো ভাগের দশ। আবার পাঁচ ভাগের এক ভগ্নাংশের ক্ষেত্রে দ্বিতীয় ভাগফল সমান পনেরো ভাগ পাঁচ সমান তিন, সুতরাং পাঁচ ভাগের এক এই ভগ্নাংশটির হর এবং লবকে তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে পরবর্তী অংশটি হবে এক পূরণ তিন ভাগ পাঁচ পূরণ তিন সমান পনেরো ভাগের তিন। এখন চিত্র ক থেকে পাই, লক্ষ্য করো চিত্রে বড় আয়তক্ষেত্রটিকে পনেরোটি সমান ছোট আয়তক্ষেত্রে বিভক্ত করা হয়েছে, যেখানে পনেরো ভাগের দশ অংশ হলুদ রং করা। চিত্র গ। আবার চিত্র খ থেকে আমরা পাই বড় আয়তক্ষেত্রটিকে পনেরোটি সমান ছোট আয়তক্ষেত্রে বিভক্ত করা হয়েছে, যেখানে পনেরো ভাগের তিন অংশ সবুজ রং করা। চিত্র গহ। তাহলে চিত্র গ প্লাস চিত্র গহ হতে আমরা পাই, এখানে লক্ষ্য করো পনেরো ভাগের দশ অর্থাৎ দশটি অংশ হলুদ রং করা, এখানে পনেরো ভাগের তিন, তিনটি অংশ সবুজ রং করা, অর্থাৎ এখানে দশ আর তিন তেরো, তাহলে পনেরো ভাগের তেরো। তাহলে আমরা এখন বলতে পারি এই ভগ্নাংশ দুইটির যোগফল পনেরো ভাগের তেরো। ধন্যবাদ সকলকে।